নিরামিষ দিনে বা একাদশীর দিনে কিভাবে তোমরা পারফেক্ট সাবুর খিচুড়ি তৈরি করবে সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো একদম টিপস সহকারে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সাবুর খিচুড়িটা তৈরি হয়েছে। হ্যালো বন্ধুরা, Eka's Diary-তে সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেওয়ার, ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা লাইক দিয়েছে, যারা লাইক সাবস্ক্রাইব কিছুই করোনি তাদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ। তো এখানে সাবুগুলোকে আমি 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর সাবুটাকে ঠান্ডা করে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপরে জল দিয়ে তোমার 2 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এবার সাবু কার কেমন সেই হিসেবে কিন্তু তোমরা দেখবে। সাবুটা ভেজানোর পরে দেখবে যদি সাবুটা ভিজে যায়, ভেতরে একটা শ্বাসের মতো থাকে, তখনই তোমরা সাবুটাকে আবারও পরিষ্কার করে ধুয়ে তারপরে একটা ছেঁকনিতে ছেঁকে নেবে, তাহলে এক্সট্রা যে জলটা থাকবে সেটা চলে যাবে। সাবুটা আবার পরে কেন ধুবে, কারণ সাবুতে না একটা স্টার্চ থাকে, সেটা যেন চলে যায়, তাহলে সাবুটা যখন খিচুড়িটা রান্না করবে আঠালো আঠালো ভাবটা আসবে না। তো এই এক পাশে আমি সাবুটা রেখে দিচ্ছি, এক্সট্রা যে জলটা সেটাও ঝরে যাবে আর সাবুটা ঝরে হয়ে যাবে। এখানে আমি মুগ ডাল ভেজে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি প্রেশার কুকারে দিয়ে। এবার দেবো সামান্য জল, আর কিছুই দেবো না, দিয়ে একটা মাত্র সিটি দিয়ে রেখে দেবো। এর বেশি কিন্তু সিটি দেবে না, তাহলে ডালটা গলে যাবে। ডালটা কিন্তু তোমার 80%-এর মতো সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি 3 চা চামচ দিয়েছি সাদা তেল। এবার দিয়েছি এলাচ, লবঙ্গ, গোটা জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা। এগুলোকে ফোড়ন দিয়ে ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিয়ে আমি কিন্তু শুকনো লঙ্কাটাকে এখন তুলে রেখে দেব। এবার এখানে 1 টেবিল চামচ দিয়েছি আদা কুচি। আদা কুচিটা দিয়ে একদম 1 মিনিটের মতো ভেজে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার আদাটা ভাজা হয়ে গেলে এখানে আমি কিছু সবজি দেব, যেমন আছে আমার হাতের কাছে যা ছিল আমি তাই দিয়েছি, মিষ্টি কুমড়া আর দিয়ে দেব আলু। এবার মিষ্টি কুমড়া আলুগুলোকে আমি আবারও ভেজে নেব প্রায় 2 থেকে 3 মিনিটের মতো। মিষ্টি কুমড়া আলুগুলোকে ভাজতে ভাজতে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ নুন। নুনটা দিলে কি হবে, সবজিটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো নুনটা দিয়ে আবারও 2 থেকে 3 মিনিটের মতো এভাবে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এখানে আমি কিছু এবার মশলা অ্যাড করব। জিরার গুঁড়া, কাশ্মীরি লঙ্কার গুঁড়া, হলুদ গুঁড়া আর দিয়েছি নুন। নুন কিন্তু আমি আগেও দিয়েছি, সেই হিসাবেই তোমরা ব্যবহার করবে। তারপরে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নেব, মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। এবার মশলাটা কষাতে কষাতে যখন একটু তেল ছেড়ে আসবে মশলা থেকে, তখন আমি ওই যে সাবুটা ভিজিয়ে রেখেছি, দেখো সাবুটা একদম ঝুরঝুরে হয়ে গেছে, এই সাবুটাকে আমি এখানে দিয়ে দেবো। আর সাবু এইভাবে যদি তোমরা এই পদ্ধতি দেখে তোমরা খিচুড়িটা তৈরি করো, দেখবে এত সুন্দর হয়, আঠালো হবে না খিচুড়িটা। তারপরে সাবুটা 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়ে ওই যে সেদ্ধ মুগ ডালটা দিয়ে দিয়েছি। মুগ ডালটা দিয়ে আবার 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর তারপরে এখানে দিয়েছি আমি 3 কাপ গরম জল। একদম গরম জলটা ব্যবহার করবে, যদি ঠান্ডা জল দাও তাহলেই কিন্তু আঠা আঠা হয়ে যাবে। গরম জলটা দিয়ে অনবরত কিন্তু এটাকে নেড়ে যেতে হবে, কারণ মুগ ডাল আর সাবুটা কিন্তু নিচে লেগে যাওয়ার ভয় থাকবে। এই মুহূর্তে আমি টমেটো কুচিটা দিয়েছি, তোমরা চাইলে আগেও দিতে পারো। আমি এই মুহূর্তে এই জন্যই দিয়েছি যাতে টমেটোটা গলে না যায়। তো এখানে কাঁচা লঙ্কা দিয়েছি দুটো, আর ওই যে ভাজা শুকনো লঙ্কা সেটাও দিয়েছি। এবার এভাবে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিয়েছি। সাবুর মুগ ডাল তো আগেই সেদ্ধ করা ছিল, বাকি যেটুকু সেদ্ধ বাকি ছিল সেটাও সেদ্ধ হয়ে গেছে। এবার 2 চা চামচ ঘি, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া দিয়েছি। গরম মশলাটা যেহেতু আমার ঘরে তৈরি করা সেই জন্যই আমি দিয়েছি। এবার তোমরা না চাইলে নাও দিতে পারো, এতেও কিন্তু খেতে দুর্দান্ত হয়। এবার দিয়ে দিয়েছি 1 চা চামচ চিনি। চিনি দিয়ে এবার একটু নেড়ে চেড়ে গ্যাসটা বন্ধ করে দিয়ে রেখে দেবো। তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। এই খিচুড়িটা খেতে দুর্দান্ত হয়। ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সামনের জন্মাষ্টমী, জন্মাষ্টমী উপলক্ষে তোমরা কিন্তু এই রেসিপিটা অবশ্যই, এই রেসিপিটা জন্মাষ্টমী উপলক্ষে তৈরি করে খেয়ে দেখো, খেতে ভীষণ ভীষণ ভালো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো আমি তোমাদের থেকে টাটা।